বিসমিল্লাহ রহমানুর রহিম সম্মানিত শ্রোতা আমরা পড়ছিলাম লেখক গবেষক মোহাম্মদ সারওয়ার কবির স্বামী রচিত বই রিজ্ক সম্পদ বৃদ্ধির সহজ উপায় আজ চতুর্থ পর্ব মালিক আল মুলক সেই সত্তার প্রতি সম্মান ও সশ্রদ্ধ বিষ্ময় প্রতিক্ষণে আমাদের চেতনা ফিরিয়ে আনে যিনি মালিকুল মুলক রাজ্যসমূহের মালিক যার হাতে রয়েছে আকাশসমূহ ও পৃথিবীর একচ্ছত্র মালিকানা এবং এ দুয়ের যাবতীয় গোপন রহস্য আমাদের রব প্রতি মুহূর্তে আমাদের উপর পূর্ণ ক্ষমতাবান আমাদের জন্য অপরিহার্য নিয়ামতসমূহ দিয়ে যিনি জীবনকে আনন্দময় করেছেন সে রবের জন্য যাবতীয় প্রশংসা সেসব নিয়ামত সম্পর্কে আমরা অবশ্যই জিজ্ঞাসিত হব আমরা আরও নিশ্চিত থাকতে পারি যে তিনি আমাদের সকল কার্যক্রম দেখেন ও শোনেন আমাদের রব কোনো কিছু ভুলেন না তার নিদ্রা বা বিশ্রামের প্রয়োজন নেই তিনি সর্বদা তার সৃষ্টি রাজ্যের উপর সক্রিয় সতর্ক ও তৎপর তিনি আমাদের সাজানো গোছানো চোখ বাগান বাগানবিলাস আনন্দময় ভোগ সামগ্রী দীর্ঘদিনের অর্জন যে কোনো মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত করতে পারেন এটা সন্দেহাতীত যে জগৎসমূহের রব আমাদের পূর্বে বহু শক্তিশালী জাতির অহংকার ধুলোয় মিশিয়ে দিয়েছেন তারা প্রযুক্তিতে এবং জাগতিক উন্নতিতে ছিল সেরা তাদের গর্বিত অর্জনের ধ্বংসস্তূপ আজও জমিনে নিদর্শন হয়ে আছে বর্তমান ও অনাগত মানুষের শিক্ষার নিমিত্তে মানুষ ও জিনজাতির মধ্যে খাবিস শক্তি আমাদেরকে সর্বদা ভুলিয়ে দিতে চায় যে আমরা আমাদের স্রষ্টার দাস ফলে আমরা আর সকল ধরনের দাসত্ব হতে মুক্ত সে রব ও মালিকের প্রতি আমাদের যাবতীয় তারিফ ও কৃতজ্ঞতা যিনি বহু প্রভুর বিভ্রান্তি বিশৃঙ্খলা যন্ত্রণা ও ধ্বংস হতে আমাদের রেহাই দিয়েছেন সে প্রজ্ঞাময় শিক্ষকের জন্য সকল কৃতজ্ঞতা যিনি জটিলতা মুক্ত সহজ শিক্ষা সুন্দর উদাহরণের মাধ্যমে স্পষ্ট করে দিয়েছেন আমাদের রব আমাদেরকে অপ্রয়োজনীয় জ্ঞানের ক্ষতি হতে সাবধান করেছেন হে আল্লা আলিম আপনি আমাদেরকে সে জ্ঞান অর্জনের শক্তি দিন যা আমাদের কল্যাণে কাজ করবে আমিন অতি মেহেরবান রব আমাদের জীবনকে সহজ করার জন্য অন্য সকল সৃষ্টির অবতারণা করেছেন সেসব সৃষ্টির প্রতি ভারসাম্যপূর্ণ আচরণের জন্য একটি সহজ ও সুন্দর নীতিমালা পাঠিয়েছেন আমাদের সবচাইতে বড় কল্যাণকামী সে রব আমাদের বারবার স্মরণ করিয়ে দিয়েছেন যে আমাদের অধিকারে কিংবা মালিকানায় থাকা সকল খায়ের এর প্রকৃত এবং একমাত্র মালিক তিনি নিজে এই মালিকানায় আর কারও অংশ নেই খাবিস শক্তি আজ সত্যের সাথে সুন্দরের বিরোধ লাগিয়ে দিয়েছে সেই দুষ্ট ও নির্বোধরা কল্যাণকে সত্য হতে পৃথক করে ফেলেছে এ জঘন্য কর্মের মাধ্যমে তারা মানুষের বোধ শক্তিকে পঙ্গু করে দিয়েছে যে আদমকে ফিরিস্তাকুল একযোগে সিজদা করে প্রতিষ্ঠিত করল যে আদমী স্রষ্টার সেরা সৃষ্টি সেই আদম সন্তানের ফিত্রাহ আজ জন্ডিস আক্রান্ত তাই মানুষ আজ সত্যের মধ্যে সত্য খুঁজে পায় না সুন্দরের মধ্যে সুন্দর খুঁজে পায় না এ বিভ্রান্তরা যে দুনিয়াকে বিশৃঙ্খল বানিয়ে ছাড়বে তার ইঙ্গিত জগৎসমূহের রব আগেই তার দাসদের জানিয়ে দিয়েছেন এবং সতর্ক করেছেন বিভ্রান্তরা এখন কল্যাণ সন্ধান করে ধ্বংসের ভেতর তাদের হৃদয় আছে কিন্তু তা দিয়ে তারা উপলব্ধি করে না তাদের চোখ আছে কিন্তু তা দিয়ে তারা দেখে না তাদের কান আছে কিন্তু তা দিয়ে তারা শোনে না আমাদের মালিকের জন্য সকল তারিফ তিনিই প্রকৃত সত্য তিনি যা পাঠিয়েছেন তা সত্য তিনিই সত্যের উৎস আমাদের রব যা বলেন তাই সত্য তিনি সত্য প্রত্যয়নকারী সত্য উপস্থাপনকারী ধ্রুব সত্য তার নিকট হতেই আসে যারা জানে এবং যারা জানে না উভয় সমান হতে পারে না যিনি সত্য তিনিই সুন্দর আমাদের রব তার নামের মধ্যে সমস্ত সুন্দর প্রকাশ করে দিয়েছেন জীবনের জন্য প্রয়োজনীয় সমস্ত সুন্দর ও সৌন্দর্য খোঁজার জন্য সত্য অনুসরণকারীদেরকে আর কারও নিকট জিতে হবে না আমাদের বাতিন রব অদৃশ্য থেকেই আমাদের সমস্ত কল্যাণ করে যাচ্ছেন অথচ একই সাথে তিনি প্রকাশ্য জাহির আমাদের রব তার নিদর্শন দিয়ে আমাদের চতুর্দিক আলোকিত করে রেখেছেন হে আমাদের বাতিন রব আপনি আমাদের চক্ষুদয়কে আপনার নিদর্শনসমূহ উপলব্ধি এবং উপভোগ করার তাওফিক দিন আমরা যেন আপনার সুস্পষ্ট নিদর্শন উপেক্ষা করে বিচার দিবসে অন্ধ অবস্থায় হাজির না হই আমিন হে মালিক আপনি আমাদের জীবনের উদ্দেশ্য সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান পাঠিয়েছেন জীবনের উদ্দেশ্য সম্পর্কিত সে জ্ঞান ওহির পাতায় পাতায় বারবার উল্লেখ করেছেন তা অনুসরণ করলে আমরা যাবতীয় মুশকিল হতে মুক্তি পেতে পারতাম তারপরও আমরা আমাদের জীবনকে বিস্ময় করে তুলেছি জীবনের উদ্দেশ্য সম্পর্কিত জ্ঞানের অভাবে আমরা আমাদের যাবতীয় খায়ের এর মালিকানা বিষয়ে তালগোল পাকিয়ে ফেলেছি ফলে আমরা আল্লাহর দুনিয়ায় অন্তর্ঘাতমূলক হানাহানি করেই চলেছি খায়ের বা কল্যাণ সংক্রান্ত সঠিক জ্ঞানের অভাবে আমাদের দুষ্ট চিন্তা ও চালাকির ভয়াল আক্রমণ হতে আমাদের আপনজনেরাও আজ নিরাপদ নয় অবস্থাদৃষ্টি মনে হয় আজ আমাদের শ্রম মেধা ক্ষমতা প্রভাব ইত্যাদি সব কিছু আমরা তীব্র মনোযোগের সাথে ব্যয় করছি কেবল জাহান্নামে একটি আবাস নিশ্চিত করার জন্য আমরা সৃষ্টির সেরা আমাদের স্রষ্টা নিশ্চয়তা সহ ঘোষণা দিচ্ছেন আহসানি তাকউিম সুন্দরতম অবয়বে এ সম্মানিত ও মর্যাদাবান সৃষ্টি আমরা ভুলে গেছি যে এত কিছুর বিনিময়ে আমাদের রব আমাদের নিকট কেবল একটি জিনিস চেয়েছেন আমরা যেন কোনো সৃষ্টির দাসত্ব না করে কেবল আমাদের স্রষ্টা রাব্বুল আলামিনের দাসত্ব করি এ বিষয়ে আপোষ অর্থ নির্ঘাত ব্যর্থতা ইহকালে এবং পরকালে আমাদের রবের প্রতি আমাদের আকুল আবেদন হে মালিক আল মুলক আমরা আপনার দুর্বল সৃষ্টি অতএব আপনি আমাদের সীমালঙ্ঘনকে ক্ষমা করে আমাদের তবা করার সুযোগ দিন তবার উপর অটল থাকার শক্তি দিন আমরা যেন আপনার ফোরকান দিয়ে বহুরূপী এবং চাকচিক্যময় মিথ্যাকে চিনে নিতে পারি আমরা যেন কোনো দুর্বলতা লাওয়ারিশ দার্শনিকের তৈরি দুর্বল হাবলকে আপনার হাবলের সাথে মিশ্রিত করে ক্ষতিগ্রস্ত হয়ে না যাই সেসব মালিকবিহীন আজব দার্শনিকগণ মানবতাকে কেবল দুর্গতি উপহার দিয়েছে হে মহানুভব মালিক তাদের ফাঁদ থেকে আমাদেরকে রক্ষা করুন আপনি আমাদেরকে আপনার দাস হিসেবে গ্রহণ করুন আমিন প্রশংসা কেবল সে সর্বদ্রষ্টার যিনি আমাদের অন্তরে সৃষ্ট গোপন অশ্বসা জানেন যিনি আমাদের ঘাড়ের রগের চাইতে নিকটে আমাদের অজ্ঞতামূলক দৌরঝাপ কুচিন্তা দুষ্ট পরিকল্পনা ইত্যাদি জেনেও যিনি আমাদের সাথে সাথে পাকরাও করেন না সেই মহানের নিকটই আমাদের মুক্তির চাবি কাঠি। হে আমাদের রব জান্নাতে প্রবেশ পর্যন্ত আপনি আমাদের মাগদুব আর দল্লিনের পথ হতে সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত করুন আমিন হে আহ কামুল হাকিমিন ও ওয়াদাহ রক্ষা খিয়ানা হতে দূরে থাকা লোভ নিয়ন্ত্রণ করা পাওনাদারকে না ঠকানো ইত্যাদি বিষয়ক আপনার হুঁশিয়ারি সত্ত্বেও আমরা আপনার দেওয়া সীমা অতিক্রম করেই চলেছি হে রহমান আপনি আমাদের অন্তর্ হতে কলুষতা ও সংকীর্ণতা দূর করে দিন আমিন হে আমাদের মালিক আপনি সমস্ত সাম্রাজ্যের সম্রাট আমাদের সমস্ত অর্জন আপনারই অনুগ্রহ ফাদল দান আপনি যে কোনো মুহূর্তে আমাদের যে কোনো সম্পদ কেড়ে নিতে পারেন তা সত্ত্বেও আমরা আপনার গুরুত্বপূর্ণ আদেশ নিষেধগুলি অগ্রাহ্য করে পৃথিবীকে বসবাসের অযোগ্য করে তুলেছি আমরা আপনার স্মরণকে প্রতিস্থাপিত করছি আপনারই দেওয়া মাতা দিয়ে আমরা কি নির্লজ্জ কাজ করছি যে মাতা কেবলই একটি ব্যবহার্য জিনিস সে মাতাকে আমরা অতি গুরুত্ব দিয়ে আপনার প্রতি চরম অকৃতজ্ঞ আচরণ করছি তারপরও আপনি আমাদের উপর আপনার রহমতের ছায়া সরিয়ে নেননি সমস্ত প্রশংসা কেবল আপনি রাহমানেরই হে আসসালাম সমস্ত সুখ শান্তির উৎস কি আজব আমরা কি দুঃসাহসী আমরা শান্তির প্রকৃত উৎস আসসালামকে ভুলে গিয়ে পাশ কাটিয়ে আমরা সেসব জিনিসের নিকট শান্তি পাওয়ার উদ্দেশ্যে দৌড়াচ্ছি যা আমাদের শান্তি নষ্ট করতে হর হামেশা কাজ করছে আর শান্তি অধরাই থেকে যাচ্ছে এর মাধ্যমে আমরা আমাদের স্পর্ধাকে কেবল বাড়িয়েই নিচ্ছি আর আমাদের অকৃতজ্ঞতার ঝুলি কেবলই ভারী হচ্ছে ফলে আমরা সংখ্যাগরিষ্ঠদের দলে সামিল হচ্ছি মুনিবের অবাধ্যতা ও বিদ্রোহ সংখ্যাগরিষ্ঠের কর্মপন্থা ফলে তারা সর্বকালে সব জনপদে বিভ্রান্ত ও হেদায়ত বঞ্চিত মনিবের দেওয়া আলোবাতাস খাদ্য পানি জ্ঞান আকল জীবা হাত পা কলম বুদ্ধি ব্যবহার করেই সংখ্যাগরিষ্ঠরা সাজানো গোছানো পৃথিবীতে জুলুম নির্যাতন সন্ত্রাস অধিকার হরণ চালিয়ে যাচ্ছে হে আল মইস আপনি দুনিয়া এবং আখিরাতে সমস্ত সম্মান ও ইজ্জতের উৎস ইজ্জত কাতর আমরা ইজ্জতের জন্য নকল দ্বারে ঘুরে বেড়াই অথচ সকল ইজ্জতের মালিক আমাদের মহান রব হে আমাদের শিক্ষক রব আপনি আমাদের সমজ বাড়িয়ে দিন হাবিসের আলেয়া আর চোখ ধাঁধানো প্রতারকদের প্রতারণামূলক কর্ম যেন আমাদের বিভ্রান্ত করতে না পারে আমরা যেন হাক ও বাতিলের অন্তর্নিহিত পার্থক্য অনুধাবন করতে পারি হে আমাদের মনিব হে ক্ষমাকারী হে দয়ালু আমাদের অজ্ঞতাকে ক্ষমা করে দিন আমাদের অকৃতজ্ঞতাকে উপেক্ষা করে আপনার অনুগ্রহ ও নূর দিয়ে আমাদের মনের সকল অন্ধকার দূর করে দিন আমাদের আইম্মাদের হেদায়ত দান করুন আমাদের ধনীদের মধ্যে দয়ার দানা ঢুকিয়ে দিন হে মালিক আপনি আমাদের অলস আলিমদের দিন ও সমাজ নিয়ে গবেষণার আগ্রহ ঢুকিয়ে দিন কেবল সায়েন্স সিম্বলে উৎসাহী ও ইজ্জতকাতর আমাদের ধর্মীয় নেতাদের বৃহদাংশ গভীর ঘুমে আচ্ছন্ন আপনি তাদের ঘুম ভাঙাতে সাহায্য করুন আমাদের নবস যেন আমাদেরকে তার দাস বানিয়ে মাগদুব আর দলিনের কাতারে সামিল না করে দেয় আপনি আমাদের জান্নাতে প্রবেশ পর্যন্ত হৃদায়তের পথে কর্মতৎপর এবং অবিচল রাখুন আমিন মুজাক্কির শান্তি সম্মান ও সালাওয়াত নাবি মোহাম্মদ সাল্লু সাল্লামের প্রতি যাকে বিশ্ববাসীর জন্য সতর্ককারী রূপে পাঠানো হয়েছে কেবল সত্য প্রচার ও অতি প্রয়োজনীয় সত্য মানুষের নিকট পৌঁছানোর কাজে তিনি সীমাহীন কষ্ট ও নির্যাতনের সম্মুখীন হয়েছিলেন নিজের উন্নত নৈতিকতা সর্বোত্তম চরিত্র নিঃশর্ত পরোপকার এবং বিনিময়হীন কর্ম এমনকি জনতার দেওয়া বিশ্বাসী খেতাব ইত্যাদি কোনো কিছুর বাহানায় সে নির্মম নির্যাতনেই কোনো হ্রাস ঘটেনি নবতের দায়িত্ব পাওয়ার পূর্ব হতেই সমাজের জাহিলি কর্মকাণ্ড দেখে ব্যথিত হতেন মানুষের কল্যাণ চিন্তায় সর্বদা থাকতেন এ চিন্তার তীব্রতায় তার কোমর ভেঙে যাবার উপক্রম হয়েছিল এর সাক্ষী দিয়েছেন স্বয়ং তারই মনিব বিশ্ব মানবতার নয়নের মনি খাঁটি বন্ধু সুন্দরতম শিক্ষক মোহাম্মদ সাল্লু আলহ্লাম মানবতার কল্যাণে তার সর্বস্ব বিলিয়ে দিয়েছিলেন মক্কার আইম্মা আবু জাহেল আবু সুফিয়ান উতবা সহ সমাজের লোকেরা রাসুল সাল্লু আলাইস্লামের নিকট সম্ভাব্য সব ধরনের আপোষ আলোচনা আর দরদাম হাঁকিয়েও রাসুল সাল্লাহু আলাইসাল্লামকে লক্ষ্যচ্যুত করতে পারেনি একদিকে সত্য সুন্দর ভদ্রতা ধৈর্য উত্তম আচরণ অপরদিকে আল্লাহর ওহি এই দুই ছিল উম্মিনবীর সম্বল সত্য ও সুন্দরের বিপরীতে মক্কার হটকারী নেতারা অদ্ভুত আচরণ করে যাচ্ছিল ব্যথিত নাবী আল্লাহর প্রশংসা উচ্চারণের মাধ্যমে সান্ত্বনা অর্জন করতেন এছাড়াও নাবির চরম দুর্দিনে তার মনিব নাবিকে তার দিনী ভাই ইউসুফ আলহ সালামের কাহিনী শুনিয়ে শিক্ষা প্রশান্তি ও শক্তি জুগিয়েছেন সালাম বর্ষিত হোক সে নেতার প্রতি যিনি ছিলেন শত্রুর কল্যাণকামী দিনে রাতে একাকী ভোজসভায় সমষ্টির মাঝে সর্বত্র তিনি সে সত্য প্রচার করেই যাচ্ছিলেন যা ছিল তাদেরই কথা ও কল্যাণে পরিপূর্ণ রাসুলের সর্বোত্তম ও সুন্দরতম আচরণেও জাহিলদের মন টলেনি ইতিহাসে যিনি মানুষের সবচাইতে বড় হিতাকাঙ্ক্ষী সে নবীর প্রতি সালাম দিনের পর দিন তিনি মানুষের অত্যাচার অপমান বিদ্রুপের শিকার হয়েছেন কিন্তু সত্যপ্রচারে মালিকের দেখানো পথ হতে বিচ্যুত হননি মনিব তাকে সতর্ক করেছেন যে সত্যপ্রচারে তিনি কেবলই একজন মোজাক্কির বা উপদেশদাতা কোনো অবস্থাতেই একজন মুসাইতির বা কর্মনিয়ন্ত্রক নন তিনি জীবনের মৌলিক সমস্যার সমাধান করেছেন কোরআন দ্বারা যাতে কোনো অ্যাওয়াজ বা বক্রতা নেই বিজয়ী নেতারা হয়ে ওঠেন সৃজনশীল যার মৌলিক উপাদান নিষ্ঠুরতা পার্টি আর দেশের স্বার্থের দোহাই দিয়ে প্রতিনিয়ত এসব সৃজনশীলতা নামক নিষ্ঠুরতা চলে রাসুলের মনিব আল আলিম আল হাকিম রাসুল আলাইসাল্লামকে নেতা টাইটেল দেননি অথচ তিনি আদমের সকল সন্তানের নেতা দয়া সহনশীলতা ক্ষমা ধৈর্য ছিল এই মুজাক্কির নাবির কর্মনীতি মদিনায় তিনি রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী কিন্তু তাতে তার কর্মনীতিতে কিংবা চাহনিতে কোনো পরিবর্তন আসেনি তিনি তিলে তিলে একটি কর্মচঞ্চল অংশগ্রহণমূলক ও কল্যাণমূলক সমাজ ছিলেন চূড়ান্ত কর্তৃত্ব হাতে পেয়েও তিনি সমাজের নিকৃষ্টতম ব্যক্তিটির সাথেও সামান্যতম কটুকথা বা তির্যক কোনো মন্তব্য করেননি এর উজ্জ্বল উদাহরণ আব্দুল্লাহ ইবনে উবাই এ ব্যক্তির কদর্য আচরণে পুরো সমাজ তাকে চূড়ান্ত শাস্তি দিতে একমত হয়ে গিয়েছিল তার পুণ্যবান সন্তান সাহাবি আবদুল্লা রাদিয়াল্লাহ আনহু এর ব্যতিক্রম ছিলেন না মদিনায় সদ্য গঠিত কল্যাণ রাষ্ট্রে চিহ্নিত মুনাফিকদের ক্রমাগত শত্রুতা স্বয়ং আল্লাহ প্রকাশ করেছেন কিন্তু রাষ্ট্রের প্রধান রাসুল সাল্লাল্লাহু আলিয়া সব অবগত হয়েও কঠিন কোনো পদক্ষেপ নেননি তাই বলে তিনি এসব বিষয়ে একদিনের জন্যেও অসতর্ক ছিলেন না মানুষ ও রাষ্ট্রের কল্যাণ চিন্তায় দুনিয়ার কোনো নেতাই রাসুল্লাহ সাল্লামকে ছাড়িয়ে যেতে পারবে না জাহিলরা মানুষকে ধন সম্পদ দ্বারা বিচার করে তথাকথিত শিক্ষাদীক্ষায় উন্নতির জোর দাবিদার মানুষরা এ জাহিলিয়াতের নীতি হতে এক ইঞ্চিও নরেনি মানুষের এ দুষ্ট অভ্যাস ও নষ্ট নীতি বহু পুরনো মুসা আলহ ইসালামের আমলে ধন সম্পদে বিশেষ স্থান দখলকারী কারণের বিশেষত্ব আল্লাহ অহিতে উল্লেখ করেছেন অজ্ঞরা সেই সম্পদ দেখে তাদের অজ্ঞতা প্রদর্শনে বিন্দুমাত্র বিলম্ব করেনি এর বিপরীতে সব যুগে মহান আল্লাহ মুষ্টিমেয় সত্যপন্থীর আওয়াজও বুলন্দ করেছেন প্রিয় নবীর সত্য মিশনের শুরুতেই মক্কার জাহিল নেতৃত্ব ধন সম্পদের বিষয়টিকে মুখ্য মাপকাঠি বানিয়েছিল ধন সম্পদের প্রাচুর্য আর একটা বাগান না থাকলে সে ব্যক্তি কি করে একজন নেতা হতে পারে নাবী হওয়া তো বহু দূরে মুজাক্কির নাবির মালিক তার রাসুলকে শক্তিশালী সত্য দিয়ে সান্ত্বনা দিতে এগিয়ে এলেন এই বলে যে মক্কার নেতাদের যুক্তি ও তুলনা কত অন্তঃসার শূন্য ও হঠকারী আর তাদের ললাটে এঁকে দিলেন এক স্থায়ী লকমা দাল্লু তথা ভ্রষ্ট হে আমাদের রব ধন সম্পদকে মর্যাদার মাপকাঠি বানিয়ে কুশিক্ষিত জ্ঞানীরা আজ দুনিয়াকে টুকরা বানিয়েছে আপনার পাঠানো সত্যকে এবং নাবিদেরকে চ্যালেঞ্জ নিক্ষেপকারী সে জাহিল নেতারাই আজ কর্তৃত্বশীল জাহিলরা তাদের অর্থনৈতিক কর্মকাণ্ড জনতার উপর চাপিয়ে দিচ্ছে দুনিয়ার আদম সন্তানরা আজ দুষ্ট জাহিলদের কর্মকাণ্ডকে ইচ্ছা অনিচ্ছায় মেনে নিচ্ছে জাহিলরা শয়তানের বুদ্ধি ও শ্রম দিয়ে আজ বিশ্বের শান্তিকামী মানুষকে বিভ্রান্ত করে জাহিল নেতৃবৃন্দ ও শয়তান মিলে এক অপ্রতিরোধ শক্তিতে পরিণত হয়েছে সে নাপাক শক্তি আজ ভায়োলেট রেয়ের রূপ ধারণ করে দুনিয়াব্যাপী ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে কথা ছিল ইমানদারগণ তাদের জীবনের চাইতে আল্লাহ ও তার রাসুলকে বেশি মর্যাদা দেবে তারা তাদের পিতামাতা ও সন্তানদের চাইতে বেশি ভালোবাসবে আল্লাহর রাসুল প্রাণপ্রিয় নাবি মোহাম্মদ সাল্ল্লাহ আলহ্লামকে ক্ষতি ও নির্লজ্জতার বড় ইঞ্জিনিয়ার শয়তানকে আল্লাহ আদু উম মুবিন ঘোষণা করেছেন বহু আগে সে আদু উম মুবিন বা সুস্পষ্ট শত্রু এক হাইটেক ইঞ্জিনিয়ারিং করে ইমানদারদের মস্তিষ্কে এক বড় বিকৃতি ঢুকিয়ে দিল তা হল প্রিয় নাবিকে ভালোবাসলেই মুক্তি নির্লজ্জতা আমানতের খেয়ানত ব্যবসায়ী ভেজাল সম্পদ ধরে রেখে স্তূপীকৃত করা নারী ও ইয়াতিমের প্রাপ্য আটকে রাখা নিজ কর্মচারী ওয়ার্কার কাজের মেয়েদের ঠকানো ওজনে কম দেওয়া প্রাপ্ত কর্তৃত্ব ও ক্ষমতাকে অন্যায় স্বার্থ উদ্ধারে ব্যবহার করা আল্লাহর কিতাবকে কম মূল্য দেওয়া ইত্যাদিতে কোনো ক্ষতি নেই যদি রসুল সাল্লু আলাইসাল্লামকে ভালোবাসা হয় বিশ্বাসীরা অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন হওয়ার কথা কিন্তু তারা আজ শয়তান ও জাহিলে নেতার আনুগত্য করে অন্যায় বাস্তবায়নে ও জুলুম প্রতিষ্ঠায় আর দাবি করে তারা রাসুলকে ভালোবাসে। হে মালিক আপনি যে পদ্ধতিতে উসওয়াতুন হাসানাকে সত্যের উপর প্রতিষ্ঠিত রেখেছেন আমরা দুর্বলেরা যেন ঠিক সে সত্যের উপর টিকতে পারি সত্যকে ভালোবাসতে পারি আপনার রাসুলকে আদর্শ হিসেবে গ্রহণ করে মুজাক্কির নাবির সৎ ও দৃঢ় অনুসারী বানিয়ে দিন i